কোনো মাল সামানা বার করতে পারি নাই।
চারদিকেই কেবল ধ্বংসস্তূপ, কংক্রিট, টিন আর পোড়া কাঠের গন্ধ। আগুন যে প্রায় গ্রাস করে নিয়েছে তাদের সবকিছুই। ধ্বংসস্তূপের নিচে শেষ সম্বল খোঁজার চেষ্টা করছেন কেউ কেউ। ভোরের আলো ফুটতেই রাজধানীর কড়াইল বস্তির ভয়াবহ আগুনের ক্ষতচিহ্ন স্পষ্ট হয়ে উঠেছে। খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপনের ঠাঁই হয়েছে বহু পরিবারের। আগুন নিয়ন্ত্রণে আসার বারো ঘণ্টা পরও ধ্বংসস্তূপের বিশাল এলাকা থেকে ধোঁয়া বের হচ্ছে। পুড়ে যাওয়া প্রায় দেড় হাজার ঘরের ছাই ও পোড়া টিনের স্তূপের মধ্যে হাজারো মানুষ ভিড় করছেন শেষ সম্বলটুকুও খুঁজে বের করার জন্য। মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটের দিকে কড়াইল বস্তিতে আগুন লাগে। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। পাঁচ ঘন্টার পরে রাত সাড়ে দশটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস জানায়, কড়াইল বস্তিতে আগুনে আনুমানিক পনেরোশো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তদন্তের পর জানা যাবে আসলে কত ঘরবাড়ি পুড়েছে। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী বলেন, আগুন লাগার পঁয়ত্রিশ মিনিট পর ঘটনাস্থলে এসে পৌঁছায় তিনটি স্টেশনের ফায়ার সার্ভিসের ইউনিট। ঘটনাস্থলে পৌঁছাতে পঁয়ত্রিশ মিনিট সময় লাগার কারণ সম্পর্কে তিনি বলেন, ঢাকা শহরে যানজট এর অন্যতম কারণ। বিকেলের দিকে যানজট বেশি ছিল, এজন্য তিন চারটে স্টেশন থেকে ইউনিটগুলো মুভ করানো হয়। এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আসার পরেও গাড়িগুলো ঢুকতে পারেনি, এ কারণে দূর থেকে পাইপ টেনে কাজ করতে হয়েছে। কড়াইল বস্তিতে প্রতি বছরই আগুন লাগে। ফায়ার সার্ভিসের কোনো উদ্যোগ আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আবারও বলেন, প্রতি বছর কড়াইল বস্তিতে মহড়া করা হয়। মহড়ায় দুর্বল পয়েন্টগুলো নির্ধারণ করা হয় এবং আগুন লাগলে সে অনুযায়ী কাজ করা হয়। কোন পদ্ধতিতে ফায়ার ফাইটিং করতে হবে এসব মহড়ায় উঠে আসে। কিছুদিন আগেই এখানে মহড়া শেষ হয়েছে, এজন্য আগুন দ্রুত নেভানো গেছে। অন্যথায় আগুন নেভাতে হয়তো আরও দুই তিন ঘন্টা বেশি সময় লাগত। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল সংখ্যক ঘর পুড়ে বহু পরিবার নিঃস্ব হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও উদ্বেগ প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্যদিকে একের পর এক অগ্নিকাণ্ডের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির doctor Shafiqur Rahman. News desk, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।